বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মুরাদ পার্কে। বন্ধুরা, আজকে আমি মুরাদ পার্কটি তোমাদের ঘুরিয়ে দেখাবো। এখানে প্রথমেই ঢুকতে গেলে দেখতে পাবে সুন্দর একটি ঝর্ণার দৃশ্য। দেখো ওখানে একটা বাঘ, আমি বাঘের মধ্যে মুখে হাত দিচ্ছিলাম। এখন তোমরা দেখতে পাবে হরিণ। হরিণটি কি সুন্দর বসে বসে ঘাস ঘাস খাচ্ছিল। দেখো কি সুন্দর একটা ইউনিকর্ন। এর ঠিক পাশেই রয়েছে একটা ডাইনোসর। এরপর আমি একটু নিচে গিয়ে দেখলাম অপর ঝর্ণার অপূর্ব দৃশ্য। তারপর আমি উঠে গেলাম স্লাইডারে। এই খেলনাটিকে দেখে আমি লোভ সামলাতে না পেরে এটিতেও উঠে গেলাম। আমি মাকে বারবার বলছিলাম জোরে চালাতে বলবো, জোরে। দেখো এখানে দুইজন বিদ্বান ব্যক্তি বসে আছে। এখানে আমি একটু ফটো নিলাম। তারপর তারপর আমি একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম। ওরে বাবা, এখানে দেখি সিংহ মামা। আমি সিংহ মামার পিঠে উঠলাম। এখানে রয়েছে বিশাল একটি অজগর সাপ। ওপাশে পরী, তারপর আবার একটি বকও আছে এখানে। ওই দেখো বড় একটি জিরাফও আছে। আর এই দেখো ডলফিন। এখানে তোমরা দেখতে পাবে একটি মিনি পা দিয়ে চালানো স্পিড বোট। দেখো পরম সূর্যটাকে কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো পাখির রাজা ঈগলকে দেখা গেল। তার পাশেই রয়েছে একটি ব্যাঙ, সে ছবি তুলছে। তারপর আমি একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম। এখানে বসার জন্য অনেক সুন্দর স্পেস রয়েছে, যেখানে তোমরাও চাইলে বসে আইসক্রিম খেতে পারো। হুম, এখানে একটি ফুল, আর এই দেখো একটা পরীর থেকে কি সুন্দরভাবে জল পড়ছে। এই ঝর্ণাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এরপর আমি উঠে গেলাম হাতির পিঠে।
এই দেখো, আমি এখন হাতির পিঠে উঠবো, তাই না? অনেক চেষ্টা করে উঠতে পারছিলাম না, তারপর আঙ্কেল আমাকে উঠিয়ে দিল। কিছুক্ষণ হাতির পিঠে বসে নেমে পড়লাম। তারপর এই দেখো এখানে কত সুন্দর আরেকটি সাপ, তাই না? এখানে সবাই সাপের মুখে হাত দিয়ে সেলফি তুলছিল। এখানে রয়েছে কিছু চেয়ার, তোমরা ঘোরাঘুরির পর বিশ্রাম নিতে পারবে। তারপর তারপর সামনেই আছে একটি ট্রাম্পোলিন, যেখানে তোমরা সুন্দর করে লাফাতে পারবে। এবার এবার তোমরা দেখতে পাবে একটা ভূত হাতে একটা ল্যাম্প নিয়ে। ওরে বাবা, দেখতে অনেক ভয়ঙ্কর। এরপর আমি উঠে পড়লাম নৌকার দোলনায়। সেখানে একজন ঠেলা দিয়ে দিয়ে আমাদের দোল খাওয়াচ্ছিল। আমি যতক্ষণ এখানে চড়ে দোল খেতে থাকি ততক্ষণে তোমরা আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।